হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো এটা হচ্ছে ভাইয়ার বাসায় পরের দিন সকালে, একদম সকাল সকাল আমাকে ঘুম থেকে ডাকা হচ্ছে, বস্তা ভরে মাছ নিয়ে এসেছে। এগুলো হচ্ছে পজেট থেকে তুলে এনেছে ভাইয়া আমার জন্য। যেহেতু আমি এসেছি, মিহি মিনহা এসেছে। তো নর্মালি কিন্তু পজেটের মাছ কিন্তু হাতিয়াতে যখন গিয়েছিলাম তখনও কিন্তু ভাইয়া পাঠিয়েছিল, খেয়েছিলাম। তো এখানে হচ্ছে এগুলো আমাকে চট্টগ্রামে দেওয়ার জন্য নিয়ে এসেছে, প্রায় অনেকগুলো মাছ। তো কিছুদিন আগেই নাকি মাছ তুলেছিল, তো যেহেতু আমি এসেছি সেই জন্য আবার তুলেছে, যার কারণে মাছগুলো একটু ছোট ছোট ছিল। নর্মালি মাছগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকে। যখন হাতিয়াতে পাঠিয়েছিল আপনারা তো দেখেছেনই, মানে চিংড়ি মাছগুলো বড় ছিল। এরপরে এখানে বিভিন্ন টাইপের মাছ আছে, গলদা চিংড়ি, সরপুঁটি, রুই মাছ, কাতাল মাছ, তারপরে হচ্ছে কি বলে তেলাপিয়া, তারপরে হচ্ছে আর পুকুরের হচ্ছে ইয়া মাছ, কি বলে কোরাল মাছ, তারপরে হচ্ছে বাটা মাছ, প্রায় অনেকগুলো মাছই ছিল। তো এখন কিন্তু ইয়া চলছে, অভিযান চলছে, যার কারণে ইলিশ মাছ ধরতে পারিনি। ভাইয়ার কিন্তু ট্রলারও আছে আলহামদুলিল্লাহ। নর্মালি ট্রলারে কিন্তু প্রচুর মাছ কিন্তু নদী থেকে ধরা হয়। তো এখন যেহেতু অভিযান চলছে, যার কারণে কিন্তু ইলিশ মাছ ধরতে পারিনি। আর ফ্রিজে ইলিশ মাছ ছিল, আমরা নেইনি, কারণ যদি চেকিং হয় তাহলে কিন্তু মামলায় পড়ে যাব, যার কারণে ভয়ে আমি আসার সময় মাছ আনিনি। যেহেতু এটা অনেক বেশি চেকিং চলে, বিভিন্ন বাসে বাসে চেক করা হয় কেউ কোনো চুরি করে মাছ নিয়ে যাচ্ছে কিনা এই অভিযানের সময়। তো প্রচুর মাছ ছিল, সবগুলো মাছ আমার শাশুড়ি, তারপরে হচ্ছে আরও দুই একজন লোককে ডেকে নিয়ে এসেছে এগুলো করার জন্য। তো এগুলো আলাদা করছে। তো এখান থেকে কিছু মাছ আমাকে দিবে, কিছু মাছ রান্না করবে, এরপরে হচ্ছে আশেপাশে কয়েকটা ফ্যামিলিদের বাসায়ও দিবে।
কাঁচা নেওয়া যাবে না?
কাঁচা নিতে পারবে না, বরফ দিলে কি বলবো? নেন দেখো না। এগুলো নিতে পারবে না?
পারবো।
এগুলো। কিন্তু চারটে দিবে না।
টুটি টুটি দুই দেয় তো।
আর চাইছি ওনাকে খালি আর বলে দিচ্ছেন না, বলে দিন। হ্যাঁ?
আচ্ছা বিশ করা যদি।
কি
বাটা মাছ দেবো না।
বাটা মাছ এগুলো তো কম।
হ্যাঁ।
আচ্ছা।
কম আনি তো তুমি কমাই দি।
রে লাগি যে পানি দে।
দিগো।
এই সাইডে দিতে।
এই সাইডে বড়টা কোন দিছি।
সুন্দর করে নাম দিয়ে খাইতে পারবি।
সালমা।
তো না মাইজি তিন গিয়া তোর বাপের বলে।
মানে সাজ না ছিল না কি লাইলেশ ভাই আনাদা আসেন না, ও আসেন আমার লগে দেখা করে যান। আনালা মিষ্টি থুই দিছে। ইলিশ মাছ গা থাক, ইলিশ মাছ কালকে আনা।
তাড়াতাড়ি গেল মুখ আগ বাই করিয়েন তাড়াতাড়ি করে রান্না করি আমরা সকাল বাইরে যাব। বাড়িতে এসে এম।
আমার
গ্যাস কাপ মির্গা।
হ্যাঁ।
গ্যাস কাপ মির্গা।
কালবিন
কালমিন
বেজু।
তুই কথা কো না,
কথা কর না।
মাস্টার কইছে গ্যাস কাপ কালো মির্গা কালবিন।
মানে এসে এত ছোট হইতো না, সাইজ গেছি ছোট আড়াই
হ্যাঁ, সমস্যা 19।
মাছ মাছ মাছ।
কই মাছ নদী।
এত বড় কই মাছ, ও মা গো!
আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় মাছ। এটা কয় কেজি হবে? 2 কেজি হবে না? হ্যাঁ, 2 কেজি।
একবার ধরছিলেন কি ওজন।
কি বলছো?
তো এখানে হচ্ছে আমাদের জন্য হাঁস জবাই করা হয়েছে, মুরগি জবাই করা হয়েছে, তারপরে হচ্ছে 2 কেজি ওজনের কই মাছ, এটা নাকি নদীর কই মাছ। আমার লাইফে আমি ফার্স্ট টাইম এত বড় কই মাছ দেখেছি, এর আগে কখনো আমি দেখিও নি, তারপরে শুনিও নি। তো এখানে হচ্ছে আমাকে যে মাছগুলো দেওয়া হবে সেগুলো সবগুলো ধুয়ে টুয়ে একদম ডলে টলে ক্লিন করে নিয়ে এসেছে, যাতে করে ওখানে যাওয়ার পরে আমার কোনো প্রবলেম না হয়। তো আমার শাশুড়ি হচ্ছে সবগুলো আলাদা আলাদা প্যাকিং করে নিচ্ছে, মানে সবগুলো একসাথে দিচ্ছে না, মানে আলাদা আলাদা প্রত্যেকটা আইটেমের মাছ আলাদা করছে, যাতে করে ওখানে যাওয়ার পরে মানে চট্টগ্রামে তখন যাতে সুবিধা হয় আর কি।
টুনটু কিন্তু এখানে আসার পরে অনেক বেশি হ্যাপি। আজকে আমি আপনাদের সাথে টোটাল 2 দিনের ভিডিও শেয়ার করছি, মানে আমার জায়ের বাসায় আসার পরের দিন সকাল থেকে শুরু করে রাত অবধি, এর পরের দিন আমরা চলে আসা, এরপর আমার বাসায়, সব মিলিয়ে আপনাদের সাথে 2 দিনের একটা ব্লগ শেয়ার করছি। সে কারণে ভিডিওটা একটু বড় হয়েছে। আশা করছি আজকের পুরো ভিডিওটা আপনারা সবাই এনজয় করবেন।
আর এই ইয়ানে কোরাল মাছ আর বাড়া মাছ সাইড উগা দিছি। ইয়ানে সরপুটি আর তেলাপিয়া দিছি।
আচ্ছা, ঠিক আছে।
ইয়ানে এই সিল এ হল আট বস্তা দে।
এ মারা হিয়ানি দাও। ওই এনে মারছে আমি।
ওই আট বস্তা তুই যে ত্রাস আট বস্তা দে।
এই যে তো আছে। মেলা বাজারে।
কি অবস্থা নিয়ে আসবা?
তাই না? এই বড় মাথা পড়ছে কেন শোনা মা?
ধরেন বেগ আমার ইলি ইশারা যায় বেগিন রেডি করলে ইজব আরো কিন্তু হেন নাই সারা বাইরে ফোন এরকম করতেছে কেন?
তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমরা নদী দেখতে এসেছিলাম। আমরা যখন এসে এখানে পৌঁছাই এমন জোরে বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন কোনো বৃষ্টি ছিল না, আপনারা তো সারাদিনের ভিডিও দেখেছেন, একদম রোদ ছিল। যখনই আমরা বের হলাম তখনই দেখছি যে মানে একটু একটু মেঘলা হয়ে আসছে। আর আমরা যেভাবে নদীর কাছাকাছি মানে এসে পৌঁছালাম তখনই কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ ওয়েট করেছি বৃষ্টিটা কমানোর জন্য। তো বৃষ্টিটা যখন কমেছে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। নদীর একদম কাছাকাছি এসেছি, এত দূরে আসার পরে আসলে কাছ থেকে নদীটা না দেখে গেলে ভালো লাগছিল না। আর এখানে কিন্তু প্রচুর মানে নদীটা ভেঙে যায়, যার কারণে কিন্তু অনেক ঘর বাড়ি ভেঙে যায়, মাইলকে মাইল নাকি ভেঙে যায়। আসলে এই জিনিসটা দেখে অনেক খারাপ লেগেছে। অনেক গরিব মানুষরা ঘর হারা হয়ে যায়, এমনকি ভিডিওতে আসলে দেখি কিন্তু বাস্তবে এভাবে কাছে এসে কখনো দেখা হয়নি। নদীর কাছাকাছি একটা বাড়ি দেখেছি, ওই বাড়িতে এখন কেউই থাকে না, হয়তোবা দেখা যাবে দু একদিনের মধ্যে এটা ভেঙে যাবে। যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বাড়ি, এই বাড়িতে এখন ওনারা চলে গিয়েছে, যেহেতু এটা একদম কাছাকাছি চলে এসেছে। এমনও হতে পারে যখন ওরা ঘুমাবে তখনই রাতের দিকে ওদের পুরো ঘর ভেঙে নদী নিয়ে যাবে। এরকম অনেক সময় আমি খবরে শুনেছি, নিউজে শুনেছি যে রাতে ঘুমাচ্ছিল, নদী ভেঙে নিয়ে চলে গিয়েছে, ঘুমের সময় মানুষ সহ মানে ভেসে চলে গিয়েছে। এরকম অনেক সময় হয়। নদী প্রচুর ভাঙছে এখানে নাকি, মানে কি যেন ফেলবে, মানে কি ইয়া ফেললে নাকি আর নদীটা ভাঙবে না। আর ওর নাম হচ্ছে লাকি, ও হচ্ছে ভাবির কাজকর্মগুলো করে দেয়। মাশাআল্লাহ, মেয়েটা কিন্তু অনেক ভালো, ভদ্র একটা মেয়ে, আমার কাছে অনেক ভালো লেগেছে লাকিকে।
আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, সব মিলিয়ে 10 মিনিটের মতো হবে। প্রচুর বৃষ্টি আসবে, যার কারণে আমরা দ্রুত এখান থেকে চলে গিয়েছি। তারপরও যতটুকু সময় ছিলাম খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে পরের দিন। পরের দিন সকালে নাস্তা করার পরে আমরা এখন চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো আমাকে যে মাছগুলো দেওয়া হয়েছে এগুলো ডিপ ফ্রিজে রাখা হয়েছিল, ওখান থেকে বের করে নিয়েছে। এরপরে আমরা কিছু দূর যাওয়ার পর বরফ দিব। আর ও হচ্ছে রিমা। রিমা কিন্তু সকাল 6টা বাজে চলে এসেছে ওর দাদির সাথে আমার সাথে যাওয়ার জন্য। ওর বয়স হচ্ছে 9-10 মতো হবে। তো যিনি লাল শাড়ি পরেছে এ হচ্ছে দাদি। এতদিন দাদির কাছে মানুষ হয়েছে, দাদির কাছেই বড় হয়েছে। দাদি বলছিল আমার নাতিনটাকে আপনারা দেখবেন। তো আমরা রওনা দিয়ে দিয়েছি। এখানকার পরিবেশ, এখানকার মানুষ সবই মাশাআল্লাহ অসাধারণ। আমার কাছে বেশ ভালো লেগেছে। নর্মালি সবসময় শুনতাম যে এখানে প্রজেক্ট আছে, তারপরে হচ্ছে ভিটে বাড়িটা যেটা নিয়েছে ওটা দেখা হয়নি, রাত হয়ে গিয়েছিল। অন্য একদিন আসলে ইনশাল্লাহ দেখবো। তো মাছ, তারপরে পুকুর, এরপরে এখানকার লোকজন সব মিলিয়ে কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই ভালো লেগেছে আর খুবই এনজয় করেছি। ইনশাল্লাহ সময় পেলে আবার একদিন আসবো। আর দেখা যায় কি মানে এই কয়েকটা মাস তো আসলে ঘরের মধ্যে থাকতে থাকতে একদম বোর হয়ে গিয়েছিলাম। ডেলি অর্ডারের কাজ, একদমই সময় পাওয়া যায় না। তারপরে কোথাও ঘুরতে চাইলেও ঘোরা হয় না। আসলে আমি যে এখন বের হয়েছে, আমি আমার সমস্ত অর্ডার ক্যান্সেল করে বের হয়েছি। আর কোথাও যখন বের হই তখন দেখা যায় অর্ডারের চাপটা আরো বেশি থাকে।
তো আমরা হচ্ছে এখানে বরফ নিতে দাঁড়ালাম। ভাইয়া অনেকগুলো মাছ দিয়েছে, আপনাদের সাথে তো শেয়ার করেছিলাম প্রত্যেকটা মাছ। তো মাছে তো বরফ দিতে হবে, কারণ অনেকটা সময় লাগবে সে কারণে। তো এদিকে হচ্ছে টুনটু, রিমা, হাই দাও, হাই দাও টুনটু, বলো হাই।
ও ঠান্ডা পানি খেতে যাচ্ছে, চোখে লাগা দিছে, আর খাতে চাইছে না।
হাই। আর রিমা দাদু কান্না করছিল আসার সময়, মানে আমার হাতে তুলে দিয়েছে, ভাবির হাতে তুলে দিয়েছে, আম্মার হাতে তুলে দিয়েছে। তো খারাপ লাগবে আসলে, এত বছর ধরে নাতনিকে উনি আগলে রেখেছে, সেই 5 মাস বয়স থেকে। তো সবই বিস্তারিত বাসায় গিয়ে বলবো আপনাদের সাথে। রিমা, তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে? ও কিন্তু অনেক বেশি হ্যাপি। ভাবি বলছিল, মানে যখন থেকে শুনেছে ও আমার এখানে যাবে, প্রতিদিন নাকি এসে এসে বলে কখন আসবে, কখন আসবে, আমাকে কখন নিয়ে যাবে। মানে আসলে মানে ও চাচ্ছে যে ভালো একটা জায়গায় যাইতে। মানে অনেকে দেখা যায় কান্নাকাটি করে যেতে চায় না, কিন্তু ওর ব্যাপারটা সম্পূর্ণ বিপরীত। ও নিজে অনেক বেশি এক্সাইটেড। আজকে সকালে ও 6টা বাজে এসে বসে আছে। আমরা তো সবাই ঘুমছিলাম। নর্মালি আমরা বলেছিলাম যে একটু তাড়াতাড়ি বের হব, তো ও আর ওর দাদি হচ্ছে 6টা বাজে চলে এসেছিল। প্রায় অনেকক্ষণ ধরে বসেছিল। আমরা উঠেছি 8টার দিকে। দেখি যে দরজা খুলে দেখে যে ভাবি ওনারা এসে বসে আছে বাহিরে। তো যাই হোক, দোয়া করবেন ওর জন্য, ওর যাতে ভবিষ্যৎটা ভালো হয়। আর দাদি তো বয়স হয়ে গিয়েছে, কতদিনই বা বাঁচবে, এটা আর কি অনেক বেশি টেনশনে ছিল ওকে নিয়ে। আর বড় বোন তো আসলে বড় হয়েছে, কোনো না কোনো সময় হয়তো বা বিয়ে হয়ে যাবে। চিন্টু কিন্তু এখন অনেক চালাক, হাই দিতে পারে।
চুপ।
বলে?
চুপ।
হ্যাঁ, চুপও বলতে পারে। বাহ। রিমার জুতা ছিল না, তো ওকে হচ্ছে জুতা কিনে দিয়েছি। আবার পথে হচ্ছে জুতার দোকান ছিল, তো ওখান থেকে হচ্ছে আবার ওকে জুতা কিনে দিয়েছি।
পানির বোতল ভালো করে মারো নাই, এখানে বরফ দিছে।
তো আমি হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি। বাসায় আসার পরপরই বোরকাটা খোলার পরপরই আমি মাছগুলো দেখছি, মাছের কী অবস্থা। আলহামদুলিল্লাহ মাছগুলো ভালো ছিল। অনেকগুলো বরফ মাছের সাথে দিয়েছিলাম, যার কারণে মাছগুলো একদম ভালো ছিল। আর কিছু কিছু বরফও ছিল, দেখতে পাচ্ছেন গোটা গোটা বরফ, মানে সম্পূর্ণ বরফটা কিন্তু গলে যায়নি, অনেকটা বরফ কিন্তু অলরেডি আছে। তো সবগুলো মাছ বের করব, আমার ফুফিকে দেব আর আমাদের বাসায়ও দেব, সেগুলো দেখে তারপর বাকিগুলো হচ্ছে আমি আমার জন্য রেখে দেব। আসলে একদম ফ্রেশ মাছ পুকুরের, তো এগুলো রান্না করলে কিংবা খেলে অনেক বেশি ভালো লাগবে, ভাজি করলেও ভালো লাগবে। তো রাতের দিকে চিন্তা করেছি যে সরপুঁটি যে মাছগুলো আছে ওখান থেকে কয়েকটা মাছ আমি ফ্রাই করব রাতে খাওয়ার জন্য। দুপুরে যে আমাদের জন্য হাঁসের মাংস রান্না করেছিল, তো ওখান থেকে অল্প করে হাঁসের মাংস আমার জন্য রেখে দিয়েছে, তো সেগুলো আবার বক্স করে দিয়ে দিয়েছে। এখন আমি এটা গরম করে নিচ্ছি। হাঁসের মাংসটা অনেক বেশি মজা হয়েছে, আর সাথে মুরগির মাংস।
রাতের 9টার দিকে একটা আপু আমাকে কেক ডেলিভারি দিতে বলেছে। আপুকে আমি বলেছিলাম আগামীকালকে দিতে পারবো কি না। তো এটা নাকি শুধুমাত্র ভাইদেরকে খাওয়ানোর জন্য এটা অর্ডার করেছে, ভাইরা সকালবেলা চলে যাবে, রাতেই আপুর কেকটা লাগবে, যার কারণে আমি আমার কাজকর্মগুলো শেষ করে তাড়াতাড়ি কেকটা বানালাম। আর আলহামদুলিল্লাহ সহি সালামতে ডেলিভারিও দিয়ে দিলাম।
তো রাতে হচ্ছে আমি রান্না করি নাই, কারণ ভাবি কল করেছে, বলেছে যে আমাকে রান্না না করতে। তো তার আগে আমি হচ্ছে কিছু মাছ ফ্রাই করার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। তো ভাবি হচ্ছে আমাদের জন্য খিচুড়ি তৈরি করেছে। তো সবাই চিন্তা করেছিল যে আমি ডাইরেক্ট আমাদের বাসায় যাব, সে কারণে রান্নার আয়োজন হয়েছিল। যেহেতু আমার সাথে মাছ ছিল সেজন্য আমি একদম আমার বাসায় চলে এসেছি। তো এই যে হাঁসের মাংস, এগুলো সব আমার জন্য করা হয়েছিল। তো আমাকে অবশ্য যেতে বলেছিল, কিন্তু আমি আসলে যাইনি, কারণ হচ্ছে মিহির হুজুর ছিল। তারপর আমি রাতে একটা কেকও ডেলিভারি করেছি অলরেডি। মাশাআল্লাহ, গরম গরম খিচুড়ি আর হচ্ছে হাঁসের মাংস, তারপরে হচ্ছে মাছ ভুনা, একদম জমে যাবে আজকে রাতে।
মাছ বোনা, মাছ বোনা তোমার।
গরম।
ধরেন আরো আছে।
টুনটু, আজকে আমরা অনেক মজা করে খিচুড়ি খাবো তোর মামির হাতের।
কালে মাছটা তো মনে হয় মজা হতে পারে। এগুলো কি মাছ?
ওগুলা সরপুঁটি। টুনটু পছন্দ। হাঁসের মাংস মনে হচ্ছে অনেক মজা হবে আজকে। কয়েকদিন ধরে তো আমি একদম হাঁসের মাংসের উপরে আছি।
হাঁসের মাংস দাদুমণির বাসায় খাও নাই?
তুমি তো মাছ খাবে না? না
না, I don't like fish.
আম্মু মাছ খাবো।
হাঁসের মাংস খুব মজা।
মজা হয়েছে হাঁসের মাংস? ওকে।